যমুনার চর দিয়ে ঘুরতেছি ঘুরতেছি, তো ঘুরতে ঘুরতে একটা পার্কের দেখা পেলাম। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যমুনা সেতুর পূর্ব পাশ। তো এখানে ছোট্ট একটি মিনি পার্ক আছে, সম্ভবত এই পার্কটিতে শিশু বাচ্চারা ঘোরাফেরা করে। তো এখানকার টিকিট মূল্য মাত্র 20 টাকা। আজকে এখানে বন্ধ আছে, শুক্রবারের দিন তবুও বন্ধ। যাই হোক, এখান থেকে চলে গেলাম। এখন আমরা পানি দেখতে যাব, সরাসরি নিচে নামলাম। তো নিচে নামার সময় দেখতে পেলাম খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হসপিটাল, মানে আমার নামের নাম, মানে আমার মিতাই করেছে এটা। আস্তে আস্তে নামলাম, দেখি একটা স্পিড বোট উপরে পড়ে আছে, পানি কম থাকাতে এটাকে এখনও নিচে নামানো হয় নাই। লম্বা একটি রশি। তারপর জাহাজের ভিতরে উঠলাম, শিকলগুলো দেখলাম, অনেক সুন্দর ভারী ওজন। আমি একটা শিকল গলায় দিয়েও দেখলাম যে কীরকম ওজন হতে পারে। তো যাই হোক, এই ইঞ্জিনগুলো এখান থেকেই পরিচালনা করা হয়।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ইঞ্জিন রুম, এখান থেকেই কিন্তু পরিচালনা করা
গাড়িটা এখান থেকে কিন্তু আসলে পরিচালনা করা হয়।
না,
আলাদা।